ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়া। This is the book where there is no doubt in it. Who those are for muttaqin. So if you practice, if you recite the Holy Quran in every single day, because this book is made for very easy. এই কিতাব ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন কিতাবকে সহজ করে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলা যায় না? গোটা পৃথিবীতে কত বই মানুষেরা মুখস্থ করে ভুলে যায়, কিন্তু লক্ষ কোটি হাফেজে কোরআন আল্লাহর কোরআনের গোটা পৃথিবীতে এমন ইতিহাস আর দ্বিতীয় কিতাবের নাই। আছে? আপনারা বলেন এখন, প্লিজ রেসপন্স মি, চিল্লা এখন আছে? আল্লাহ বলে একটা দিলাম কিতাব আর একটা দিলাম নূর, যার নাম আলো। নূর মানে হচ্ছে আলো, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেন নবীকে কি এবং কেন, সেই কথা থেকেই শুরু করছি। আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য দিলাম একটি মডেল, একটি দিলাম আদর্শ। সেই ব্যক্তিটা আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। জোরে বলি আল্লাহু আকবার। তিনি আর কেউ নন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? যিনি কাফেরদের ব্যাপারে ছিলেন অনেক কঠিন, মুমিনদের ব্যাপারে ছিলেন অনেক বিনয়ী। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজি বিশ্ব নেতা মদিনাতুল মুনাওয়ারায় ঘুমান। মাত্র দেড় মাস হয়ে গেল মদিনাতুল মুনাওয়ারা থেকে ঘুরে এসেছি। আহারে প্রাণের নবীজি, দয়ার নবীজি ঘুমায় আছেন। যখন জিয়ারত করে সালাম দিতেছিলাম, মনে হচ্ছে যেন আল্লাহর নবীজি সালাম নিতেছে। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠ আর কত দূর, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠ আর কত দূর, তাইফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, তাইফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। লিল্লাহে তাকবীর। হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে, হেরার গুহা বলো কত দূরে, আমেনার বাড়িটা কোন সুদূরে, কোথা সেই ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় নুপুর, সব যেন মন জুড়ে বাজায় নুপুর, কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠ আর কত দূর। লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাই, তার মানে আল্লাহ বলেন জাতির লোকেরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য একটি মডেল রেখে দিলাম, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুন খরমরে মুস্তাফা বস, মুহাম্মদ হাবিবে হামদে খোদা বস। গোটা দুনিয়া আমার আল্লাহর জন্য পাগল, আর আল্লাহ পাক বলেন, ও নবীজি আমি তোমার জন্য পাগল। হাদিসে আসছে নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা আর সবার চাইতে বেশি হবে না। কথা অনেক লম্বা, সামনে বাড়ি খুব লম্বা করা যায় না। কেমন ছিলেন আমার নবী, এই টপিকে কথা হবে কলিজার টুকরা ভাইয়ারা। আল্লাহ বলেন, গোটা জাতির জন্য একটা মডেল বানায়া তোমাকে দুনিয়ায় পাঠায়া দিলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলে, একটা মডেল বানায়া গোটা বিশ্ববাসীর জন্য আমি আল্লাহ পাক তোমারে পাঠালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার নবী? তিনি কে? Who is this person? তিনি কে মূলত, তার সম্পর্কে এখন জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, নাম্বার ওয়ান is, তিনি কেমন ছিলেন? আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি ছিলেন আল্লাহর উপরে ভরসাকারী।